যেথা সেথা ধাই, যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই, ছাড়িনে। তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যাহা যেতে চায় ছেড়ে দিয়ে তারে তখুনি, বকিনি কারেও, শুনিনি কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। মনদেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে। নূপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহা হৃদয়ের শানিত।